গ্রুপ করে ওই বাচ্চুর গ্রুপ, বাচ্চুর গ্রুপ করে আছেন জিয়া।
আর সে রফিক করে যুবদল।
সে যুবদল করে।
আপনার ছেলের নাম কি?
দীর্ঘ অনেক দিন যাবৎ, প্রায় 16-17 বছর যাবৎ। এখন যখন তাগর দলে না যা, তখন তারে এই ধরনের অঘটন ঘটায়।
আপনার ছেলের
আমার ছেলের নাম হইল মেহেদী হাসান রকিব।
আওয়ামী লীগের আমল ষড়যন্ত্র করে ফাঁসাইছে।
আরেকবার ষড়যন্ত্র করে।
এরা আরো কয়েকবার ষড়যন্ত্র করিয়া এরা ফাঁসাইছে।
আওয়ামী লীগের আমলে মাদক দিয়ে, অস্ত্র দিয়ে।
মাদক অস্ত্র দেয়া, আর নিজে দেয়া হারিয়া পুলিশ আইনা বাড়ি তুলিয়া দিছে।
অনেকবার
এরা নিজে।
আপনার ছেলের হত্যার পেছনে কারা কারা হাত আছে বা কারা হত্যা করছে?
আমার ছেলের পিছনে তো হত্যা এখনো অনেক লোক আছে, নাম কইতে নেই, এখনো দেওয়া আমার তা তিন চার জনের আমি চিনি।
বলেন।
এগুলি হইল ইয়াসিন, মুফাজ্জল, ইয়াসিনের চাচাতো ভাই মুফাজ্জল, জিয়া, জিয়ার ভাই, তারপর আছে মেজু, মেজু আর পারভেজ, হাবিবুল্লাহ মেম্বারের ছেলে পারভেজ।
ইয়াসিন কি বিএনপি নেতা?
বিএনপি নেতা। এবং তারা দীর্ঘদিন যাবৎ সন্ত্রাসী কার্যকলাপে জড়িত।
চাঁদাবাজি, সন্ত্রাসী।
চাঁদাবাজি, এই দেশের থেকে কোটি কোটি টাকা তারা চাঁদা উদ্ধার করে নিছে।
বালু দখল, প্রজেক্ট দখল, বিল দখল, মাছের এগুলো সব।
এবং মাছের বিল এগুলি সব দখল করে লয়ে গেছে। কারণ তারা যেখানেই চাঁদাবাজি করবার যা, তাগর বিরুদ্ধে প্রতিরোধ করলে তারা টেহা দেয়া এগুলা শেষ করে দেয়।
আপনার ছেলে কি যুবদল কর্মী না ছাত্রদল কর্মী?
আমার ছেলে তো যুবদল কর্মী।
যুবদল কর্মী, ঠিক আছে।
রাকিবের ছোট বোন। বিএনপি নেতা ইয়াসিন খান, জিয়া মিদ্দা, নজরুল, পারভেজ, মিজু। আমার কিছুদিন আগে আমাদের মাটি কেটে নিচ্ছিল, সেখানে আমার ভাই বাধা দেওয়ায় আমার ভাইয়ের সাথে বিরোধ সৃষ্টি হয়। সেই বিরোধ থেকেই গত সোমবার রাতে 10:30টার দিকে আমার ভাইকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয়। ওর মুখ ইট দিয়ে থেতলে দেওয়া হয়। আমরা এই হত্যার সুষ্ঠু বিচার চাই। এই হত্যার সাথে জড়িত ছিল ইয়াসিন খান, হচ্ছে বাচ্চু, বিএনপি নেতা বাচ্চুর অনুসারী। প্রশাসনের প্রতি বিএনপি নেতা সকলেই আখতারুজ্জামান বাচ্চুর অনুসারী। আমরা তাদের শাস্তি দাবি জানাই। আমরা এই হত্যার সুষ্ঠু বিচার চাই। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এই দাবি জানাই।